মানে যা ইচ্ছে তাই ভাই, ছয় ওভারে ছিয়ানব্বই বাকি, সেই রান তুলে দিল রাজস্থান রয়্যালস। আর ভাই ফিল সল্ট ভাই, ও কিপার না কি আমি বুঝতে পারছি না, মিসেসটা কি বলার, জেতা ম্যাচ কলকাতা নাইট রাইডার্স হারলো, এটা বড় ব্যাপার ভাই। এটা কি বলবো, দুশো তেইশ রান করেও কলকাতা নাইট রাইডার্স জিততে পারছে না, এর থেকে খারাপ কিছু হয় না ভাই। জস বাটলার একাই রান জিতিয়ে দিল, একাই রান ভাই। এর থেকে কি বলবো, কটা দোষ দেখাবো। প্রথমে দোষ হচ্ছে ভাই, প্রথমে দোষ হচ্ছে বৈভব অরোরা তিন ওভারে পঁয়তাল্লিশ খেয়েছে। দেন দ্বিতীয় দোষ, সব থেকে বড় দোষ, ছয় ওভারে ছিয়ানব্বই রান, সেই রান তুলে দিয়েছে। আর ভাই দ্বিতীয় দোষ হচ্ছে ফিল্ডিং, ফিল্ডিং ফিল্ডিং একটা দোষ দেবোই, মিচেল স্টার্কের ভুল থ্রো আর মিচেল স্টার্কের বোলিং ভাই। আর ফিল সল্টের সব থেকে ক্রুশিয়াল মুভমেন্ট ভাই ফিল সল্ট, ফিল সল্টের ভাই কিপারের জন্যেই এইটা হয়ে গেল। ফিল সল্ট যদি ভালো কিপিং করতো কলকাতা নাইট রাইডার্স হয়তো জিতে যেত।